আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সুপ্রিয় ভাই ও বন্ধুগণ, এটি আমার পার্সোনাল ইউটিউব চ্যানেল। এখানে আপনারা আমার ইসলামিক লেকচার, কোরআন তেলাওয়াত, ইসলামিক সং এগুলো আপনারা প্রতিনিয়ত পাবেন ইনশাআল্লাহ। আপনারা যারা দিয়েছেন আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ, এবং যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, আমি আপনাদেরকে আহ্বান করব যে আমরা অশ্লীলতার ছোঁয়া থেকে ফিরে এসে, অপসংস্কৃতির ছোঁয়া থেকে ফিরে এসে আমাদের ভিতরটা যদি আমরা ইসলামিক কালচার দিয়ে সাজিয়ে নিতে পারি, তাহলে আমাদের দুনিয়া এবং আখেরাত দুইটাই সুসজ্জিত মণ্ডিত হবে ইনশাআল্লাহ। এই দুনিয়ায় সারাটা জীবন আমরা থাকবো না, কিন্তু থাকবে আমাদের কর্ম। আর এই কর্মটার উপরেই নির্ভর করে আমাদের কিন্তু আখেরাতে বিচার ফয়সালা হবে ভালো মন্দ। সুতরাং আমরা দুনিয়ার ভিতরে যতদিন রয়েছি আমরা চেষ্টা করব আল্লাহর বিধানগুলো ফলো করার জন্য। সবসময় খেয়াল রাখবো যে আমাদের কোনো কর্মকাণ্ড যেন ইসলামের বাহিরে না যায়। অবশ্যই এটা বলে রাখা ভালো যে আমরা দোষে গুণী মানুষ, আমরা ভুলের ঊর্ধ্বে নই। আমাদের ভুল হওয়াটা অস্বাভাবিক কিছু না, আমাদের প্রত্যেকের ভিতরে কম বেশি ভুল রয়েছে, কিন্তু ভুলের ওপরে বসে থাকে শয়তান। আর ভুল থেকে ফিরে এসে তওবা করে আল্লাহ তাআলার বিধানগুলো ফলো করে হচ্ছে তারাই হলো প্রকৃত মানুষ। সুতরাং আমি সকলকে উদাত্ত আহ্বান করি, আপনারা এই পর্যন্ত আমরা যে সমস্ত ভুলের ভিতরে ছিলাম, আমাদের মনে হয় এখনো আল্লাহ তাআলা আমাদের সময় রেখেছেন, যে সময়টুকু রেখেছেন আমরা এই সময়ের ভিতরেই যেন আমরা তওবা করে আমরা ইসলামের পথে ফিরে আসতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক আমাদের দান করেন। প্রিয় বন্ধুগণ, আমি আপনাদেরকে আবারও বলবো, এটি আমার পার্সোনাল ইউটিউব চ্যানেল। এখানে আমার এই চ্যানেলে আমি ইসলামিক লেকচার, কোরআন তেলাওয়াত, ইসলামিক সং এগুলো আমি প্রতিনিয়ত আপলোড করার চেষ্টা করি এবং আপনাদের উৎসাহ পেলে ইনশাআল্লাহ এভাবেই আমি বিষয়টা রানিং রেখে যাব ইনশাআল্লাহ। আপনাদেরকে বলবো যে আমরা আপনারা আমাকে Islam প্রচারের কাজে সহযোগিতা করুন। আপনারা যদি আমার এখানে লাইক, কমেন্ট, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, তাহলে আমার ইসলামিক আলোচনাগুলো এভাবে কন্টিনিউ করতে Short video আকারে ইসলামের কথাগুলো দিন প্রচারের উদ্দেশ্যে প্রচার করতে আমার জন্য সুবিধা হবে। এজন্য আমি আপনাদেরকে আহ্বান করি, আপনারা অবশ্যই ফিরোজ আহমাদ আনসারী ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সুন্দর পরামর্শ দিয়ে আমাকে ধন্য করবেন। আপনার আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং আপনাদের কাছে আমি দোয়া চাচ্ছি, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে দুনিয়া এবং আখিরাতে ভালো রাখেন, সুন্দর রাখেন। সকলের জন্য এই উদাত্ত আহ্বান রেখে আল্লাহ তাআলার কাছ থেকে আমরা আবারও দোয়া কামনা করে এ মুহূর্তে আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।